বাংলা লিঙ্কের পক্ষ থেকে একটি অস্থায়ী টাওয়ার তৈরি করা হচ্ছে। যেহেতু 15 তারিখে মিজানুর রহমান আজহারির মাহফিল রয়েছে, সেটির উদ্দেশ্যেই মূলত অস্থায়ী টাওয়ারটি স্থাপন করা হবে। কেননা 15 তারিখে আশা করা যাচ্ছে 15 থেকে 20 লাখ মানুষের সমাগম হবে এই ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে। অতিরিক্ত মানুষের কারণে হয়তো নেটওয়ার্ক বিঘ্ন ঘটতে পারে, সেজন্যই মূলত অস্থায়ী টাওয়ারটি স্থাপন করা হয়েছে। আর ওই পাশে দেখতে পাচ্ছেন যে প্যান্ডেলের কাজ চলতেছে। 14 তারিখের মাঝে সকল কাজ সম্পন্ন হবে বলে কমিটি জানিয়েছে। আমি 2 দিন ধরে এখানে আমি আপনাদেরকে আপডেট দিয়ে যাচ্ছি এবং তাদের সাথে কথা বলছি। তারা আমাদেরকে এটাই জানাইছে যে 14 তারিখের মাঝে সকল কাজ ইনশাল্লাহ কমপ্লিট করা হবে। এই যে বাইরা বাংলা লিঙ্কের পক্ষ থেকে আসছে, তাদের সরঞ্জাম নিয়ে আসছে এবং বাকি জিনিসপত্র হয়তো পরে নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি মাঠের উত্তর পাশের মাঝখানটাতে। আপনাদেরকে যদি আমি মাঠটা দেখাই, এই যে দেখেন, এই পাশ থেকে শুরু করে পুরা মাঠ খালি থাকতেছে। ওই পাশে একদম লাস্টে প্যান্ডেল করা হয়েছে, আমার ক্যামেরাতে হয়তো আসতেছে না। মাঠটা এক পাশ থেকে তাকালে অন্য পাশ দেখার কোনো সুযোগ নাই। এই হচ্ছে অবস্থা। আর আমাদের পাশে থাকবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিবেন, যাতে পরবর্তীতে আপডেট পেতে পারেন। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।